100 জন যদি নিয়োগ দেন বাংলাদেশের ব্যুরোক্রেটিক সিস্টেমে, অর্থাৎ বিসিএস ক্যাডার যদি নিয়োগ দেন, সেখানে আপনি 56 জনকে কোটার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন আর মাত্র 44 জনকে মেধার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন।
সর্বমোট কোটাটা 56% এসে দাঁড়াচ্ছে, এইটা মোটেও সহনশীল নয়।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
আমার চোখে তুমি দেখো, আমি তো দেখি না। আমার কাঁধে দখল নিয়েও শান্তি হলো না। আমার হাতে তুমি ভাঙ্গো গড়েছিলাম যা, আমার কথাই তুমি বলো কেমনে হলো তা। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? শোনো মহাজন, আমি নয় তো একজন। শোনো মহাজন, আমরা অনেকজন। শোনো মহাজন,
আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
তোমার খেলা দেখি বলে দেখবো কি আজীবন, আমার খেলা শুরু হলে রুখবে না কেউ কখন। অনেক হলো বানর নাচন, এবার একটু শান্ত হও। কিসের আবার ভালো মন্দ আমাকেই বুঝতে দাও, আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? আমি নয় তো একজন।